ভাবুন তো, কোনো একটি জায়গায় অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, কিন্তু সেখানে যদি এই H চিহ্নটি না থাকে তাহলে কোনো পাইলট সাহস করে তার হেলিকপ্টারটি অবতরণ করাবেন না। বিষয়টা একটু অদ্ভুত লাগে, তাই না? অনেকে মনে করেন এই চিহ্নটি হয়তো শুধু হেলিকপ্টার বোঝানোর জন্য, কিন্তু সত্যিটা এর চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব কেন প্রতিটি হেলিপ্যাডে এই বিশেষ চিহ্নটি ব্যবহার করা হয় এবং কেন অন্য কোনো অক্ষর বা প্রতীক এর স্থান নিতে পারে না। প্রথমত, একটি হেলিকপ্টারের নিরাপদে অবতরণের জন্য প্রয়োজন একটি পরিষ্কার এবং সমতল জায়গা। যদি অবতরণের স্থানটি এবড়োখেবড়ো হয় অথবা যথেষ্ট প্রশস্ত না হয়, তাহলে হেলিকপ্টারের ভারসাম্য নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, যা একটি ভয়াবহ দুর্ঘটনার কারণ হতে পারে। এই কারণে প্রতিটি হেলিপ্যাড এমনভাবে তৈরি করা হয় যাতে অবতরণের সময় হেলিকপ্টার সবচেয়ে বেশি স্থিতিশীল থাকতে পারে। আর এই স্থিতিশীল অবতরণের নিশ্চয়তা দেয় হেলিপ্যাডের উপর আঁকা এই H চিহ্নটি। এটি কেবল হেলিকপ্টারের জন্য একটি দিক নির্দেশক চিহ্ন নয়, বরং এটি একটি সার্বজনীন প্রতীক। এই প্রতীকটি দেখলেই একজন পাইলট বুঝতে পারেন যে এই স্থানটি বিশেষভাবে হেলিকপ্টার অবতরণের জন্যই নির্ধারিত। এখন আসা যাক সেই গুরুত্বপূর্ণ প্রশ্নে, কেন এই H অক্ষরটিকেই বেছে নেওয়া হলো? কেন অন্য কোনো অক্ষর বা প্রতীক নয়? এর পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। প্রথমত, H একটি সহজ এবং স্পষ্ট প্রতীক, যা আকাশ থেকে অনেক দূর থেকেও খুব সহজে দৃষ্টিগোচর হয়। যখন একজন হেলিকপ্টার পাইলট অবতরণের জন্য নিচের দিকে তাকান, তখন তার একটি সুস্পষ্ট এবং পরিচিত প্রতীক দেখা প্রয়োজন, যা দেখে তিনি নিশ্চিত হতে পারেন যে এটি অবতরণের জন্য অনুমোদিত স্থান। দ্বিতীয়ত, H হলো একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত প্রতীক। সারা বিশ্বে যত হেলিপ্যাড রয়েছে প্রায় সবগুলোতে এই একই চিহ্ন ব্যবহার করা হয়। এর ফলে যে কোনো দেশের পাইলট এই প্রতীকটি দেখা মাত্রই বুঝতে পারেন যে এটি একটি এভিয়েশন স্ট্যান্ডার্ড, অর্থাৎ বিমান ও হেলিকপ্টার চলাচল নিয়ন্ত্রণকারী সংস্থা কর্তৃক নির্ধারিত একটি নিয়ম। অন্য কোনো চিহ্ন ব্যবহার করলে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। আপনারা জানেন, হেলিকপ্টার খুব দ্রুত গতিতে চলে এবং পাইলটকে দ্রুত অবতরণের সিদ্ধান্ত নিতে হয়। তৃতীয়ত, H এর নকশাটি কার্যত খুবই সরল, যা দূর থেকে সহজেই বোঝা যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে হেলিপ্যাডে এই চিহ্নের পাশাপাশি অতিরিক্ত কিছু চিহ্ন বা নির্দেশিকা দেখা যেতে পারে, যেমন কোনো সংখ্যা বা চিহ্নিত বৃত্ত। এই অতিরিক্ত তথ্যগুলো নির্দেশ করে যে হেলিপ্যাডটি সরকারি, সামরিক অথবা কোনো হাসপাতালের জন্য বিশেষভাবে ব্যবহৃত হচ্ছে কিনা। বিশ্বজুড়ে প্রতিটি হেলিপ্যাড ডিজাইন করার জন্য নির্দিষ্ট নীতিমালা রয়েছে।
আন্তর্জাতিক বিমান চলাচল সংস্থা আইসিএও এই নিয়মগুলো নির্ধারণ করে থাকে। তারা এই বিষয়টি নিশ্চিত করে যে প্রতিটি হেলিপ্যাড যেন একটি নির্দিষ্ট প্রতীক বহন করে যা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। তাই দর্শক, পরিবার যখন আপনারা কোনো হেলিপ্যাডে এই H চিহ্নটি দেখবেন তখন জানবেন এটি কোনো সাধারণ অক্ষর নয়, এটি সারা বিশ্বের ব্যবহৃত একটি মানক প্রতীক যা হেলিকপ্টারের নিরাপদ অবতরণ নিশ্চিত করার জন্য তৈরি করা হয়েছে। এটি কেবল একটি দিক নির্দেশনাই নয়, বরং এটি একজন পাইলটকে দ্রুত এবং নির্ভুল সিদ্ধান্ত নিতে সাহায্য করে, যা প্রকারান্তরে দুর্ঘটনার ঝুঁকি কমায়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।